কি রান্না করো হুমাইরা?
আমি রান্না করছি।
ফুলকপি রান্না করতে কি কি দিবে তুমি আজকে?
এটা মশলা দিব একটু
তাহলে মশলা দিয়ে দাও। প্রথমে কি দিতে হয়? তেল?
না, একটু লবণ দিব, তাই দিয়ে দিব।
আচ্ছা,
তারপর এই মশলাগুলো দিয়ে দেবো।
কি মশলা দিচ্ছ তুমি?
এই যে এই মশলাগুলো,
আচ্ছা।
এটা একটু এই এইগুলো এগুলো দিয়ে রান্না তাহলে এই যেগুলো দিয়ে দিই। এবার সে প্রথমে নাড়াচাড়া করে নিই। তোমাদের এখন রান্না করছি, রান্না করে আমি তো খাবো, সেজন্য ভাজছি। এবার তো একটু তেলটা দিয়ে দেবো। দিয়ে হয়ে গেছে। ও মা, আমি চামচটা দাও, রান্না করতে।
হুম।
এবার ঢাকনাটা করে দাও। নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর ঢাকনাটা দাও, আর ঢাকনাটা দাও, দাও। এবার দেখি ঢাকনাটা লাগিয়ে দিই।
তরকারি তো পুড়ে যাবে তোমার। ঢাকনাটা তুলে এবার নেড়ে দাও। হ্যাঁ, তুমি ছেঁচকি করে রাখছো। হ্যাঁ।
এবার রাত্রে তেল দিতে দিয়ে উঠুন যাও, ওখানে উঠে একটু ভাজো, তখন হয়ে যাবে। তখন আমি বলবো
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দাও।
এবার রেখে দিই এখানে। আর সকালে পড়ে গেছে, এখন একটু একটু নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিই। ওরে,
হাত যেন তোমার না পুড়ে যায়, সাবধানে রান্না করবে।
আচ্ছা ঠিক আছে,
ও, হাত পুড়ে যাবে তো।
করবে না। রান্না হয়ে গেছে। আবার প্লেটে কি করে থাকবো থাকবো নাম হয়ে গেছে।
হ্যাঁ, আমি আচ্ছা প্লেট দিই তোমাকে।
আচ্ছা দাও তাহলে।
তুমি আস্তে করে প্লেটটাতে ঢেলে নাও, তারপরে তুমি এই যে খেয়ে নিবে।
আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আরে মশলা লাগিয়ে
ওইসে এখন তো খেয়ে নিবে, এখন আবার মশলা দিও না। এবার হাত দিয়ে নামিয়ে নাও, হাত দিয়ে নামিয়ে নাও। হ্যাঁ,
পড়ে যাবে না।
হুম, এবার এই যে ভালো চামচটা দিয়ে খাও।
তাহলে
ওটা তো মশলার চামচ, ওটা দিয়ে খেতে নেই। স্বাদ হয়েছে অনেক।
হ্যাঁ, স্বাদ হয়েছে মশলা দিয়ে।
ও,
আর মশলাটা মাখিয়ে নি, দাঁড়াও। লবণ মশলা।
এবার বন্ধুদের বলে দাও।
বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি। হুমাইরা বলো,
হয়নি,
হ্যালো বন্ধুরা,
সাবস্ক্রাইব করে দাও,
like comment share করে দিও।
like comment শেয়ার করে দিও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এখন কি করবো? দেখলেই হয়। না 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 না।